পৃথিবীর সবথেকে দ্রুত যোগাযোগ মাধ্যম হচ্ছে আকাশপথ, আর আকাশপথে চলার জন্যে মানুষ ব্যবহার করে বিমান। এগুলোকে বলে যাত্রীবাহী বিমান। কিন্তু পৃথিবীখ্যাত সব ধনী মানুষেরা এটাকে আরও আরামদায়ক করার জন্যে ব্যবহার করে তাদের নিজস্ব ব্যক্তিগত বিমান বা প্রাইভেট জেট। তো আজকে আমরা জানব পৃথিবীর সবথেকে দামি ও লাক্সারিয়াস 5টি বিমান সম্পর্কে এবং এগুলোর দাম কত এবং এগুলোর মধ্যে কি কি সুবিধা রয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। তো এই লিস্টে 5 নম্বরে রয়েছে গ্লোবাল 7500। এটি লম্বায় 54 ফিট এবং এর ভেতরে রয়েছে চওড়ায় 8 ফিট। এটির সর্বোচ্চ গতি 988 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 600 মাইল পার আওয়ার। এটি সর্বোচ্চ 51,000 ফিট উপর দিয়ে উঠতে পারে। এতে রয়েছে কমফোর্টেবল কিছু সিট। এটার ভেতরে নিশ্চিত করা হয় 100% ফ্রেশ বাতাস, যেটি আপনাকে একটি আরামদায়ক ভ্রমণ উপহার দেবে এবং এতে 15 জন মানুষ আরামেই ভ্রমণ করতে পারে। এবং এতে রয়েছে ইন্টারনেট ব্যবস্থা, রয়েছে একটা ডাইনিং রুম এবং একটা বার এবং কিছু কমফোর্টেবল বেডরুম। এটার সর্বোচ্চ রেঞ্জ 14,000 কিলোমিটার এবং এর দামের কথা বললে এর দাম 73 মিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় 730 কোটি টাকা। তারপর 4 নম্বরে রয়েছে G700, যেটি লম্বায় 57 ফিট এবং চওড়ায় 8 ফিট। এটির সর্বোচ্চ গতি 982 কিলোমিটার প্রতি ঘন্টা। এটি উড়তে পারে 51,000 ফিট উপর দিয়ে এবং এটার সর্বোচ্চ রেঞ্জ 13,000 কিলোমিটার। এতে রয়েছে 5টি কমফোর্টেবল সিট, একটি সোফা যার সামনে সুন্দর একটা টিভি এবং এতে রয়েছে উন্নত ইন্টারনেট সিস্টেম এবং এতে রয়েছে বেশ কয়েকটি VIP cabin, যেটি আরামদায়ক একটি ভ্রমণ নিশ্চিত করে এবং এতে আছে উন্নত লাইটিং সিস্টেম। এটিতে 20 জন মানুষ আরামদায়ক ভ্রমণ করতে পারে এবং এর দামের কথা বললে এর দাম আন্তর্জাতিক বাজারে 75 মিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় 750 কোটি টাকা। তারপর 3 নম্বরে রয়েছে ACJ 320 neo, যেটি লম্বায় 91 ফিট এবং চওড়ায় 12 ফিট। এটির সর্বোচ্চ গতি 870 কিলোমিটার প্রতি ঘন্টা। এটি 41,000 ফিট দিয়ে অনায়াসেই উঠতে পারে এবং এর ভিতরে রয়েছে একটি লিভিং রুম, একটি ডাইনিং রুম, যেখানে বেশ কয়েকজন আরামে খাবার খেতে পারে এবং এতে রয়েছে বেশ কয়েকটি কমফোর্টেবল সিট এবং সুন্দর একটি মিটিং এরিয়া এবং এতেও রয়েছে উন্নত ইন্টারনেট সিস্টেম এবং কিছু আরামদায়ক কেবিন, আর তার সাথে রয়েছে কিছু সুন্দর বাথরুম এবং সুন্দর একটি পড়ার টেবিলও। এটির সর্বোচ্চ রেঞ্জ 11,000 কিলোমিটার এবং এর দাম প্রায় 100 মিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় 1000 কোটি টাকা। 2 নম্বরে রয়েছে 787-8 BBG। এটির লম্বায় 138 ফিট এবং চওড়ায় 18 ফিট। এটির সর্বোচ্চ গতি 945 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 43,000 ফিট উপর দিয়ে এটি অনায়াসে উঠতে পারে। এতে রয়েছে লাক্সারিয়াস একটি লিভিং এরিয়া, যাতে 10-15 জন মানুষ আরামেই বসে গল্প করতে পারে এবং রয়েছে লাক্সারিয়াস বেডরুম, খুবই সুন্দর বাথরুম এবং প্রত্যেকটা বেডরুমের সাথেই একটা করে টিভি এবং একটি সুন্দর ডাইনিং এরিয়া এবং রয়েছে উন্নত ইন্টারনেট সিস্টেম এবং সাধারণ যাত্রীর জন্য বেশ কিছু সিট। এর দামের কথা বললে এর দাম প্রায় 225 মিলিয়ন ইউএস ডলার, যা বাংলাদেশের টাকায় 2250 কোটি টাকা। তারপর 777X BBG 1 নম্বর আর পৃথিবীর সবথেকে লাক্সারিয়াস প্রাইভেট জেট, যেটি লম্বায় 187 ফিট এবং চওড়ায় 19 ফিট। এটির সর্বোচ্চ গতি 1410 মাইল পার আওয়ার এবং এটি পুরো পৃথিবীতে মাত্র দুইটি বানানো হয়েছে। এটি 45,000 ফিট উপর দিয়ে আরামেই উঠতে পারে। এটির রেঞ্জ 21,000 কিলোমিটার। এতে রয়েছে অনেক সুন্দর একটি বার এবং অনেক সুন্দর বেশ কয়েকটি সিটিং এরিয়া এবং এই বিমানের প্রত্যেকটা আসবাবপত্র পৃথিবীর সবথেকে দামি জিনিসপত্রগুলোর কাতারে পড়ে। সাধারণত এগুলো বড় বড় ব্যবসায়ীরা ব্যবহার করে, তাই এতে রয়েছে বেশ কয়েকটি অফিস রুম এবং রয়েছে বেশ কয়েকটি লাক্সারিয়াস কেবিন এবং এইসব কেবিনের যাবতীয় সুবিধা রয়েছে, যেমন বাথরুম, ফ্রিজ সহ নানান কিছু এবং বেশ কয়েকটা সুন্দর ডাইনিং এরিয়া। যদি বলি পৃথিবীর সবথেকে দামি জেটের দামের ব্যাপারে, তাহলে এর দাম প্রায় 410 মিলিয়ন ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 5000 কোটি টাকা। মানে এই বিমানটার দাম পৃথিবীর সবথেকে ধনী ফুটবলার রোনালদোর সম্পত্তির প্রায় সমান। ভাই, মানুষের শখ দেখলে সত্যিই অবাক লাগে। যাই হোক, এই বিমানগুলোর মধ্যে কোন বিমানটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটি কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এরকমই আরও ইন্টারেস্টিং আর মজাদার ভিডিও পেতে। ধন্যবাদ।